তাই বিএনপি কেন, নতুন কোন রাজনৈতিক দলেও আপনারা পাবেন না। পাবলিক কি বলে শুনবেন মেজর ভাই? বলে উনারাই আগে এক লাখ না, একশো দেড়শো দল হয়। এই ছোট দলগুলি স্বৈর শাসক, এই অবৈধ সরকার রাখতে তারা টাকা পয়সা, এগুলি শোনা না, এগুলি আমার নিজে দেখা। আমি বলবো মানুষের কাছে যা, মানুষের ঘরে ঘরে যা, পাবলিকের কাছে যা, আবার খারাপ গাছ লাগান, খাদ্যাভ্যাস পরিবর্তন করেন, মানুষকে ছোট ছোট মসজিদ ভিত্তিক পারেন আর গ্রাম শহর ভিত্তিক পারেন। ওই ব্লাড প্রেশার মাপার যন্ত্র, প্রেশার ডায়াবেটিক চেক করার যন্ত্র, ওই জন্য আমি ছোট ছোট এগুলি দিচ্ছি। আমার ভাইরা, আল্লাহর উপর ভরসা, আবারও বলছি, বন্ধু রূপে সাক্ষী রূপে সাহায্য আল্লাহ যথেষ্ট। আর শেষ কথাটা বলবো, সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হালাল রুজি। আমি যা দেখছি ওই হালাল রুজিটা নাই। যে বড় চোর ওই মসজিদে বড় চাঁদা, যে বড় চোর ওই সবচেয়ে বেশি ওয়াজে চাঁদা, যে সবচেয়ে বড় চোর ও ঘন ঘন আপনার ইয়াতে যায়, এই ওমরায় যায়। আমি যদি বাংলাদেশের শাসন করতাম, আমি দ্বিতীয়বার হজ করার পারমিশন দিতাম। ওমরা তো দূরের কথা, আরে মুসলমান হো তারপর ওমরা কর, তোর প্রতিবেশীকে দেখ, গরিব লোকজনদেরকে দেখ। দিনে পাঁচবার আজান হয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়ে দৌড় মারে, ওই হাইয়া আলাল ফালাহ কাজ করো। নবীজি মসজিদে খবর নিতে, মসজিদে নববীতে কে খাওয়া পেল কে পেল না, কার পানির কষ্ট, কার মেয়ের বিয়ে দিতে, এমনকি কে রাতের মদ খেয়েছিল, কারা চোর, তাদেরকে মসজিদে বেঁধে রাখা হতো আর আগেই লাগিয়ে দেয়। মসজিদে দুনিয়াবি কথা চলবে না, তবে দুনিয়াবি ইমামের টাকার জন্য আলোচনা। হ্যাঁ, ডিব্বায় ভরে ভরে পয়সা চেতে পারেন, ডিব্বায় ভরে ভরে আমরা কি বীজ দিতে পারি না যে আপনারা গাছ লাগান? আমি সবাইকে বলতে চাই, খেল চলছে এখন আল্লাহর। যদি আপনার ওই কাজ থাকে তাহলে আপনিও জানবেন। যদি আপনি নবীজির সঙ্গে কথা বলতে পারেন, যদি আপনি তাহাজ্জুদের পর প্রতিদিন দুই রাকাত করে শুকরিয়া নামাজ আদায় করতে, আমার স্বাধীন সার্বভৌম দেশে এত বড় সাহস, কারণ পঁচানব্বই বলবো, এটা কে নব্বই বলে, এগুলি রর ইচ্ছাকৃত প্রচার। আমি প্রথমত আহ্বান জানাবো, একাত্তরের মতো আমার বয়স পাঁচই মে একাত্তর হবে, আমি একাত্তরের মতো গর্জে উঠতে চাই। আমার বয়স মনে করে এখন সতেরো।
তারুণ্যের মতো আমি চলছি, চশমা লাগে না, আল্লাহর রহমত, কোন ধরনের অসুখ বিসুখ নেই, একটা তরুণের মতো চলছি। এখনো তিরিশ মাইল হাঁটতে পারি, একদিনে চারটা পাঁচটা উপজেলা সুপার। মানুষ আমাকে মসজিদে বক্তৃতা করতে, স্কুলের অ্যাসেম্বলিতে নিয়ে যায়। একটা কথা বলে দেয়, কেন দেই জানেন? বলুন, আপনি কোন দল করেন, আপনার জাতীয় তরুণ সংঘ আটান্ন বছরে সারা বাংলাদেশে সাড়ে সাতশো স্কুল করে। ওই আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলতেছে দল করি, তার অর্থ এই না আমার ইমান আমলকে বিক্রি করে দাও। তাদের ভিতরে কিন্তু একটা বিরাট পরিবর্তন আসছে। তো আল্লাহ যেখানে কোরআনে বলছেন বড় বিজ্ঞানময় এই পবিত্র কোরআন। আমার দুঃখ লাগে খালি মাথা ঢুকিয়ে হাফেজি হয়েছে।
আমাদের তো বর্তমানে এক পুতুল সরকার আছে, বিনা ভোটের সরকার আছে, তারা এই দেশটাকে বন্ধু মনে করে। আমি এই দলটিকে এখন আর রাজনৈতিক দল মনে করি না। এটা একটা ক্ষমতা ক্ষমতা ধরে রাখার প্রতিষ্ঠান, এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, একটা স্বৈরাচারী প্রতিষ্ঠান, মানুষ মারার প্রতিষ্ঠান, মানুষকে নিপীড়ন নির্যাতন করার একটা প্রতিষ্ঠান বলে আমি মনে করি। আজকে দেখেন এই যে দুইটি দলের ছত্রছায়ায় দুইটি দলের মধ্যে যে নূতন দলগুলো হয়, দুইটা ছত্রছায়ার মধ্যে ভাগ হয়ে যায়। আজকে ভারত যে অনৈতিকভাবে বাণিজ্যিক মুনাফার জন্য যে কাজটি করছে, তার দাঁত ভাঙা জবাব বাংলাদেশ থেকে শুরু হোক। এটা একটা সম্পূর্ণ অনৈতিক কাজ এবং এটা একটা ব্যক্তির অনৈতিক কাজ নয়, এটা জাতির, একটা দেশের। এবং যেই দেশটি একটা অন্যতম গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করা হয় এবং জনসংখ্যার দিক দিয়ে চীনকে অতিক্রম করে একশো তিরিশ কোটির উপরে লোক সংখ্যা হয়ে যাচ্ছে, সেরকম একটি দেশ থেকে এরকম একটি ঘটনা আসলে কি মানবিক জীবনে বা এই আধুনিক যুগে আধুনিক জীবনে আমরা আশা করতে পারি? এখন এটা কত বড় অপরাধ তা যদি মানবিকভাবে চিন্তা করা হয়, তাহলে আমি মনে করি যে ভারতকে শুধু বাংলাদেশে ভারতের পণ্য না, আজকে এই পণ্য তো দেশি বিদেশি সব জায়গায় যাচ্ছে। আরেকটি কথা হলো, যেই পণ্যটা দেশের বাইরে যায় সেটা তো স্পেশাল ভাবে তৈরি হয়, স্পেশাল চেকিং হয়। আর তাহলে ভারতের ভেতরে যে মানুষ, সেখানে প্রায় বিশ কোটির উপরে মুসলমানও আছে, তারা যা কি খাচ্ছে, কি তাদের স্বাস্থ্যের হুমকি, সেগুলো আমার মনে হয় এই দৃষ্টিতে আনা উচিত। সেখানে আমি সাধারণ জ্ঞানে যা দেখি যে যেটা সবচেয়ে নাপাক, যেটা সবচেয়ে ঘৃণ্য জিনিস, সেটা তাদের জন্য সবচেয়ে পবিত্র। যেমন গোবর।
তাহলে এই গোবর, আমি একটা ভিডিও দেখেছি কয়েকদিন আগে, এই সপ্তাহের মধ্যেই, যে মিষ্টির দোকানে, ভারতের মিষ্টির দোকানে একটা পাত্রের মধ্যে একটু গোবর রাখা আছে, ওই গোবরের লিকুইডটা একটু একটু করে মিষ্টির শিরার মধ্যে বা মিষ্টির মধ্যে মেশানো হচ্ছে। আমি এই ভিডিও দেখেছি। এটা তো আমাদের জন্য ঘৃণ্য, আমাদের জন্য অস্বাস্থ্যকর, এবং এটার মধ্যে যে জীবাণু আছে, ভাইরাস আছে, এইগুলো তারা কি এই শিক্ষা, এই শিক্ষার আলোতেও কি হিন্দুরা আলোকিত হবে না? যে এই যে মুসলমান ধর্ম যে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ ধর্ম হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করে গেলেন, অত্যন্ত সাইন্টিফিক, অত্যন্ত লজিক্যাল। আপনি এমন কোনো বিষয় পাবেন না মুসলমান ধর্মের মধ্যে যেখানে কোনো নাপাক জিনিস বা নাপাক জিনিস দিয়ে ব্যবহার করা এবং খারাপ কোনো কিছুকে গ্রহণ করা, আর সকল খারাপ জিনিসকে বর্জন করা আমাদের ধর্মের একটা অন্যতম বৈশিষ্ট্য। এই যে ভারতের এই অপকর্মের জন্য কিন্তু ভারত নয় শুধু, এই দক্ষিণ এশিয়ার সকল দেশই ক্ষতিগ্রস্ত হবে।